এর কথা। একটা দূরের গ্রাম ছিল, যেখানে মানুষ অন্ধবিশ্বাসে ডুবেছিল। বিশ্বাস করত ভূত, পেতনি আর অপশক্তির আধিপত্য এখনও আছে। সেই গ্রামের পাশে ছিল একটা পুরনো কবরস্থান। লোকেরা বলতো, ওখানে রাতে গেলে পেতনির ছায়া চোখে পড়ে। কিন্তু ভয় পেত বলেই কেউ যাচ্ছিল না। তারা বিশ্বাস করল না, উল্টো হাসাহাসি শুরু করল। কিন্তু একদিন রাত বারোটা, কাজ শেষে ফেরার পথে তাদের রাস্তা পড়ল সেই জঙ্গল আর সেই ভয়ঙ্কর কবরস্থানের পাশ দিয়ে। প্রথমে সব ঠিকই লাগছিল, কিন্তু হঠাৎ চারপাশ নিস্তব্ধ হয়ে গেল। পায়ের নিচে শুকনো পাতার খসখস শব্দ, হাওয়া থেমে গেল। তাদের বুক ধুকপুক করতে লাগল, একটা গা ছমছমে অনুভূতি। তারা দৌড়াতে শুরু করল, কিন্তু সামনে রাস্তা নাই। পিছনে তাকায়, সেও অন্ধকার, পথ যেন হারিয়ে গেছে। তারা এই রাস্তায় কতবার চলেছে, কিন্তু আজ আজ রাস্তা কোথাও নেই। তখনই তারা দেখতে পেল একটা পুরনো গাছের ডালে কেউ বসে আছে। শুকনা চুল, উল্টো মুখ, হাসছে। তার চোখ দুটো লাল আর কণ্ঠে এক অদ্ভুত কান্নার শব্দ। কিন্তু যত দৌড়ায় তারা তত ঘুরে আসে সেই একই গাছের নিচে। তাদের চিৎকার গ্রামে পৌঁছায় না, কারণ তারা এখন অন্য এক জগতে ঢুকে গেছে, পেতনির জগতে।